স্কুলের তালা ভেঙে একাধিক নথিপত্র ওলটপালট করে বেশ কিছু নগদ অর্থ চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের এগারা পঞ্চায়েতের পুরাতন উচ্চ বিদ্যালয়ে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তালা ভেঙে দুঃসাহসিক চুরির অভিযোগ উঠেছে এগারা পঞ্চায়েতের পুরাতন উচ্চ বিদ্যালয়ে। বিষয়টি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে স্কুলের চতুর্থ শ্রেণীর এক কর্মী জানান, তিনি সকালে এসে স্কুলে দেখেন যে পাঁচিলের দরজার তালা ভাঙা, প্রধান শিক্ষক কক্ষ, মিড ডে মিলের store room, Aadhaar card centre, শিক্ষকদের বসার ঘর, দুটি শ্রেণীকক্ষের তালা ভাঙা রয়েছে। এরপরে তিনি প্রধান শিক্ষককে ফোন করে বিষয়টি জানান। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক অশোক গড়াই জানান, তার কক্ষ, কার্যালয় ও শিক্ষকদের বসার ঘরের আলমারির তালা ভাঙা, ফাইলপত্র ওলট পালট করা হয়েছে। তার দাবি, কিছু নগদ টাকা চুরি গিয়েছে, এমনকি আধার কার্ড সেন্টারের জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে। শিক্ষকদের বসার ঘরে বেশ কিছু খাবারও খায় দুষ্কৃতীরা। অনেকটা সময় ধরে তারা তাদের কাজ চালায়। এ বিষয়ে পুলিশকে খবর দেওয়া হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে তদন্ত শুরু করে। প্রধান শিক্ষক আরো জানিয়েছেন, স্কুলের নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে পরিচালনা সমিতির সাথে বৈঠক করা হবে এবং রাতে নাইট গার্ডের ব্যবস্থা করা হবে। তিনি বলেন, এই ধরনের চুরির ঘটনা 2004 সালে একবার হয়েছিল, তবে ওই ঘটনার কিনারা আজও হয়নি।
কাল রাত্রে দরজাটা ভেঙে, সাতটা দরজা পরপর ভেঙেছে, তারপরে অফিসে ঢুকেছে। অফিসে ঢুকে আমার হেডমাস্টারের অফিসে আলমারি ভেঙেছে। আলমারি ভাঙার পর আলমারি ভেঙে সেখানে টাকা পয়সা, কাগজপত্র, মূল্যবান নথিপত্র সব তছনছ করেছে। আর যেগুলো পেরেছে নিয়ে গেছে। তারপরে মিড ডে মিল রুমে গেছে, সেখানেও তালা ভেঙেছে। সেখান থেকেও সব দেখে শুনে কিছুটা লণ্ডভণ্ড করেছে। তারপর গেছে আধার সেন্টার, সেখানেও আধার সেন্টারেও আলমারি ছিল না, কিন্তু গেটটা ভেঙেছে, কিছু জিনিসপত্র লণ্ডভণ্ড করে আরও দুটো রুমে গেছে। এখন কোনটা আগে গেছে, কোনটা পরে গেছে, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু করেছেই। আমাদের অফিসের নগদ টাকা হয়তো 5-7 হাজার টাকা গেছে, যেটা আমাদের ওন ফান্ড, নিজস্ব ফান্ড থাকে সেখান থেকে। আর জিনিসপত্র বলতে মূল্যবান নথিপত্রগুলো সব লণ্ডভণ্ড।
Raniganj থেকে সঞ্জয় ভান্ডারের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, Raniganj. Toll free number 1800 121 3557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.